সদস্য জনাব মোহাম্মদ হুসামউদ্দিন চৌধুরী, সিলেট ৫। আপনার সময় ২ মিনিট।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ মাননীয় স্পিকার। ৭১ বিধিতে আমার জনগুরুত্বপূর্ণ দাবি হচ্ছে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়ের নিকট, আমার নির্বাচনী এলাকার একটি উপজেলার নাম হচ্ছে কানাইঘাট, যেটি খাসিয়া জৈন্তা পাহাড়ের পাদদেশে এবং এটি লম্বালম্বিভাবে ৯টি ইউনিয়নে বিভক্ত। আমার উপজেলা সদর থেকে প্রায় ২৬ কিলোমিটার দূরবর্তী ৩টা ইউনিয়ন, যেখানে কোনো ক্রাইম, কোনো দুর্ঘটনা হলে থানা সদর থেকে পুলিশ যেতে যেতে বিষয়টি প্রায় শেষ পর্যায়ে চলে যায় বা এটাতে হস্তক্ষেপ করার কোনো সুযোগ থাকে না। আমার দাবি হচ্ছে যে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়ের নিকট, যেখানের একটা মধ্যবর্তী স্থান হচ্ছে গাছবাড়ি বাজার, এখানে একটি স্থায়ী পুলিশ ফাঁড়ি দিলে এই ৩টি ইউনিয়ন বা ৪টি ইউনিয়নের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশের ভূমিকা আরো জোরদার হবে। এ বিষয়ে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর নিকট আমার জোর দাবি যে গাছবাড়ি বাজারে একটি স্থায়ী পুলিশ ফাঁড়ি স্থাপন করা হোক। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় সদস্য। এখন আলোচনায় অংশগ্রহণ করবেন মাননীয় সদস্য।